তখন এগুলা মরে যায়। বন্ধুরা আমার, এজন্য আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন, কোন গোরস্থানে যদি গাছপালা থাকে, সবুজ তরুলতা গাছপালা যদি থাকে, তাহলে ওই গাছপালা যেগুলো আল্লাহর জিকির করে, পাতাগুলো গাছগুলো ওই জিকিরের সওয়াবের আমলনামা আল্লাহ তাআলা গোরস্থান কবরবাসীর আমলনামায় আল্লাহ তাআলা লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য বিনা প্রয়োজনে বিনা কারণে, মানে এমনি এমনি কিন্তু গাছপালা কেটে ফেলা যাবে না, নাকি? হ্যাঁ বলছে ঠিক আছে কিনা? মানে বিনা প্রয়োজনে বিনা কারণে আপনি হুড়ুস করে এমনি একটা গাছের ডাল ভেঙে ফেলবেন, তা প্রয়োজন না। যদি প্রয়োজন থাকে সেটা করা যাবে, কিন্তু এমনি এমনি কেটে মানে উজাড় করা যাবে না। তারা আল্লাহর জেকের করে। তারা কি করে? আল্লাহর জেকের করে। বন্ধুরা আমার, শুধু তাই নয়, আপনি ইস্তেঞ্জা করার পরে টয়লেট সারানোর পরে যদি কোনো মাটি যদি আপনি ব্যবহার করেন, তাহলে হাদিসে হলো সেটাকে তিনবার আপনি ঠোকা দিবেন। তিনবার ঠোকা যখন মারবেন, আঙ্গুলের যখন আঘাত মারবেন, ওই মাটিকে আপনি ঢিলা কুলু দিয়ে ব্যবহার করবেন। তিনবার ঠোকা মারার সঙ্গে সঙ্গে ওই মাটির আল্লাহর জেকেরটা বন্ধ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। মানে আল্লাহর জেকের করা অবস্থায় আপনি ওটা ব্যবহার করতে পারবেন না। কথা ঠিক আছে কিনা? জেকের করতে পারবেন না। আপনি ওটাকে ঠোকা দেন, জেকেরটা বন্ধ হয়ে যায়, জেকেরটা বন্ধ হয়ে যায়। প্রিয় ভাইয়ের আমার, এইভাবে যত দুনিয়া যত প্রাণীকুল আছে তার জেকের যখন বন্ধ হয়ে যায় বন্ধুরে আমার, তখন মৃত্যু হয়ে যায়। তার আগ পর্যন্ত প্রত্যেকটা প্রাণী আল্লাহকে ডাকে, আল্লাহর নামে তারা জেকের করে। দুনিয়াতে এমন কোন প্রাণী নাই যারা আল্লাহকে ডাকে না। বলেন সুবহানাল্লাহ, সব আল্লাহকে ডাকে। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমি আমার সর্ব জায়গায় বক্তব্যে আমি এ কথাটা বলি এবং আমি সকলকে অনুরোধ করে থাকি এইভাবে। মনে করেন যে হঠাৎ করে আপনার গরু বলেন, মুরগি বলেন বা ছাগল বলেন, হয়তো দেখা গেল যে হাট বাজারে হঠাৎ করে দাম কমে গেল। এটা হতে পারে না হুজুর, সভাপতি সাহেব, তো কম দেওয়া হয়, হয়তো কমে গেল একটু। এজন্য আপনি করলেন কি, মনে করেন আধা মন বা এক মন এখন মুরগি কিনা জবাই করে আপনি ফ্রিজের মধ্যে ভরে দিলেন। হ্যাঁ, ফ্রিজে ভরা, ফ্রিজে ভরে রাখাটা না জায়েজ না, কিন্তু ভালো করে শুনেন, আমি কি না জায়েজ ফতোয়া দিচ্ছি? না জায়েজ না, আপনি জায়েজ রাখবেন, আপনি সংরক্ষণ করবেন, সমস্যা নাই। কিন্তু এখন ব্যাপারটা হলো এটা যে আপনি যে প্রাণীগুলো কিনে তাড়াহুড়ো করে জবাই করে আপনি ফ্রিজে ফ্রিজের মধ্যে ভরে দিলেন, এখন তার কিন্তু আপনার জিকিরটা বন্ধ হয়ে গেল না, আল্লাহর জিকিরটা কিন্তু বন্ধ হয়ে গেল, মানে আপনি জবাই করে ফেলছেন, কিন্তু জিকিরটা বন্ধ হয়েছে। কিন্তু ও যদি এখন জীবিত অবস্থায় থাকতো তাহলে আল্লাহর জিকির করতো। কিন্তু আপনি যে জিকিরটা যে বন্ধ করলেন, দিয়ে এখন কিনে কেটে নিয়ে যান, দীর্ঘ সময় ধরে আপনি খাবেন, বাজারের জিনিস আপনি কিনে কিনে নিয়ে এসে জবাই করলেন, আপনি জিকিরটা কিন্তু বন্ধ হয়ে গেল। তবে আমি কিন্তু না জায়েজ বলছি না, কিন্তু না যায় আমি জেকেরের কথাটা আমি বলতেছি। প্রিয় ভাইরা আমার, এজন্য আমরা খেয়াল করব কোনো প্রাণী কীট পতঙ্গ আপনার বিনা প্রয়োজনে যদি আপনার ক্ষতি না করে তাহলে সেটা মারা যাবে না। আর কিছু কিছু প্রাণী আছে যেগুলো হচ্ছে আপনার ক্ষতিকর প্রাণী, সেগুলোর ব্যাপারে হাদিসে সেগুলো মারার ব্যাপারে বলা আছে, সেটা হলো আলাদা হিসেব। এছাড়া আপনি এমনি এমনি যেখানে সেখানে ধরে পাকড়ে আপনি মারবেন তাও করা যাবে না। এমনকি কোনো প্রাণীকে আপনার বিনা কারণে বিনা প্রয়োজনে আপনি কষ্ট দিতেও পারবেন না। এই হামিদ ভাই বুঝতে পারতেছেন তো? কথা বোঝা যায় তো আমার কথা বোঝা যায়? ভাইরা আমার, একবার আল্লাহ নবীর দরবারে আপনার আপনার এই হাদিসটা শুনেছেন বটে যে একবার আল্লাহ রসুল দেখতেছেন যে একটা উট একটা উট এমন কষ্টভাবে জড়সড় হয়ে আছে, সেই উটটা তার মনের কথাটা আল্লাহ রসুলকে জানাতে যাচ্ছেন। দেখছেন যে উটের চোখ দিয়ে পানি ঝরতেছে, মানে উটকে খাবারও দেয় না, কিছু দেয় না। তো তখন আল্লাহ রসুল ওই উটের মালিককে ডাকলেন, এই ডাকলো তো উটের মালিককে ডাকলেন, তুমি যে এই উট থেকে যে এত কিছু করো, তখন তো সে বাহন, উট ছিল একটা বাহন, তো তুমি এই উটকে তো তুমি খাবার দাও না, উটকে খাবার দাও, কি কষ্ট করতেছে, পেট জড়সড় হয়ে হয়ে আছে, হাড্ডি পর্যন্ত বের হয়ে গিয়েছে, তুমি তাকে ভালো মতো খাবার দাও, পরিচর্যা করো। এই জন্য যদি আপনার বাসা বাড়িতে যে কোনো প্রাণীও যদি আপনি লালন পালন করেন, সে প্রাণীকে যথা নিয়মে খাবার দেওয়া লাগবে। বন্ধুরা আমার, একবার একজন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল, বিড়ালকে বেঁধে রাখার রাখার কারণে বিড়ালটাকে বেঁধে রাখার কারণে বিড়ালটা মারা গেল। আল্লাহ রাসূল বললেন, তুমি এটা অন্যায় করেছো, একটা বড় পাপের কাজ করেছো, এই বিড়ালকে তুমি খাবার দাও আর না দাও, তুমি যদি তাকে ছেড়ে রাখতে, ছাড়া অবস্থায় রাখতে, তাহলে আল্লাহ এই জমিনে যেখানে যা রেজেক পাইতো সে সে ঘোরাফেরা করতো, খাইতো, কিন্তু তুমি তাকে বাঁধে রেখে মারলে কেন? প্রিয় ভাইরা আমার, এজন্য প্রাণীকুলকে যদি আপনি তারা আল্লাহর আল্লাহ তারা জেকের করে, আপনি যদি ভালো মতো খাবার দিতে যদি নাও পারেন, তাকে বাঁধে রেখে কষ্ট দেওয়া যাবে না। কথা ঠিক আছে কিনা? বাঁধে রেখে কষ্ট দেওয়া যাবে না, তারা আল্লাহর জিকির করে। ভাইরা আমার, এজন্য তারাও আল্লাহর জিকির করে। প্রিয় বন্ধুগণ, তারাও আল্লাহর সুপারিশ করবে, যে সুপারিশের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, যেটা কুরবানির ব্যাপারে সে কথা বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, সূরা হজের আয়াত। এখানে আল্লাহ বলছেন যে ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস আছে যে কুরবানির পশু যখন আল্লাহর বান্দারা যখন জবাই করে, আল্লাহ বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন জবাই করে, যখন যখন ছুরি চালায়, এই ছুরি চালানোর সঙ্গে সঙ্গে রক্ত ফোঁটা জমিনে পড়ার আগেই কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে ওগুলো আবার সুপারিশ করবে, চামড়া, রক্ত, গোশত, খুর, খুসরত, শিং সবকিছু ওই কুরবানি দাতার সপক্ষে সাক্ষী সাক্ষী দিবে, তারা সুপারিশ করবে। এজন্য ওগুলোকে ভাইরা আমার লালন পালন করার ক্ষেত্রে তাদের একটা দরদ ভরা মন নিয়ে লালন পালন করলে ভাইরা আমার তারাও আল্লাহর জিকির করে। এজন্য পশু প্রাণী পর্যন্ত আপনার জন্য দোয়া করবে, বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, তাহলে এই গাছপালা, এই বন জঙ্গল, এই পশু প্রাণী সব কিছু তারা জেকের করে কার? বলেন কার জেকের করে? কার জেকের করে? আল্লাহর জেকের করে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন মানুষের ব্যাপারটা, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নহলের ছত্রিশ।